আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মেল হেলথ রিলেটেড অধিকাংশ অর্থাৎ অনেক ধরনের ভিডিও দেওয়া আছে এবং অনেক ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন যেগুলো মেল হেলথে কাজ করে সেগুলো সম্পর্কে আলোচনা করা আছে। আমি মনে করি যে এগুলো যদি আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন আপনাদের জন্য যথেষ্ট। তারপরও চেষ্টা করব নতুন নতুন কোনো মেডিসিন বা নতুন নতুন কোনো সমস্যা পেলে সেগুলোর উপরে আলোচনা করার। এর ফাঁকে ফাঁকে এখন আমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে চাচ্ছি আপনাদের কমেন্টের, অর্থাৎ অনেকে অনেক ধরনের প্রবলেম ফেস করে যেগুলো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন। আপনাদের কমেন্টগুলো প্রায়োরিটি দিয়ে এখন থেকে নিত্য নতুন ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি রানিং যে ভিডিওগুলো সেগুলো চলতে থাকবে। চলুন আপনাদের একটি মূল্যবান কমেন্টস পড়ি, এরপরে এর আলোকে সমাধান জানার চেষ্টা করি। একজন লিখেছে, স্যার আমার সেক্স হরমোন কমে গেছে, মিন্স টেস্টোস্টেরন হরমোন কমে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, অর্থাৎ নার্ভাস উইকনেস। এরপরে সেক্স করার সময় পুরুষের যে শক্তি বা উত্তেজনা থাকে এখন আর নেই। এটি টেস্টোস্টেরন হরমোনের কমে যাওয়ার সিমটম। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে কী কী লক্ষণ আছে সেগুলো সম্পর্কে ডিটেল বলেছি। এর মধ্যে সেক্স হরমোন কমে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে, টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার অন্যতম একটি লক্ষণ হচ্ছে সেক্স করার সময় শক্তি বা উত্তেজনা থাকে না। অল্প উত্তেজনায় ধাতু ক্ষয় হয়, অর্থাৎ সামান্য উত্তেজনা হলে বীর্য ধারণ করে রাখার সামর্থ্য নেই। এগুলো সবই লো টেস্টোস্টেরনের সিমটম। আগে মেয়েদের দিকে তাকালে যে উত্তেজনা হতো এখন আর নেই। লিঙ্গ ঠিকমতো শক্ত হয় না, আগা মোটা গোড়া চিকন, লিঙ্গের শক্তি একেবারে নেই। লিঙ্গ আগের মতো শক্ত হয় না, আগা মোটা গোড়া চিকন। আগা মোটা গোড়া চিকন এই সমস্যাটা প্রকৃতপক্ষে প্রাত্যহিক জীবনে যৌন জীবনে কোনো প্রভাব ফেলে না। আর সেক্স করার সময় লিঙ্গের যে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ছিল তা একেবারেই নেই। অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন যে ইরেক্ট হয় না বা শক্ত হয় না। আগে সাতশো থেকে আটশো বার হিট করার ক্ষমতা ছিল, এখন তা নেই। এটাই হলো আমার প্রধান সমস্যা। সাতশো থেকে আটশো বার হিট করার ক্ষমতা বলতে উনি বোঝাতে চাচ্ছে পুশ আপ বা পুশ ডাউন সাতশো থেকে আটশো বার করা যেত, অর্থাৎ লং টাইম উনি একসময় ইন্টারকোর্স করতে পারতো, এখন আর পারতেছে না। বন্ধুরা, এই কমেন্টগুলোর মাধ্যমে যদি সমাধানের চেষ্টা করি তাহলে আমার মনে হয় অধিকাংশ মানুষের একটা সমাধান পেয়ে যাবে ঘরোয়াভাবে। স্যার, পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায়, বীর্য খুবই পাতলা। আগে বীর্য বের হওয়ার সময় চার পাঁচ বার বীর্য বের হতো, অর্থাৎ চার পাঁচ বার বলতে উনি বোঝাইতে চাচ্ছে চার পাঁচ ফোঁটা বা বেশি এ ধরনের বের হতো। কামশক্তি কমে গেছে, শরীর একদম উত্তেজনা নেই, মনের গতি কমে গেছে। এমতো অবস্থায় আপনার পরামর্শ কি? অনেক অনেক ধন্যবাদ। আপনার এই একটা প্রশ্নের মাধ্যমে অনেকগুলো লক্ষণ ফুটে উঠেছে এবং প্রত্যেকটা লক্ষণ টেস্টোস্টেরন হরমোন লো হওয়ার পিছনে ম্যাচ করে। অর্থাৎ যাদের টেস্টোস্টেরন হরমোন কমে যায় তাদেরকে আমি যে সিমটমগুলো বলি সেই সিমটমগুলোর অধিকাংশই এখানে আছে। এখন আপনার ট্রিটমেন্ট হবে টেস্টোস্টেরন হরমোন যাতে গ্রো করা যায় এটার উপরে। অর্থাৎ এই কমেন্টের মাধ্যমে খুব সহজে আমরা তার সলিউশন দিতে সমর্থ হচ্ছি, কারণ এখানে তার সমস্যাগুলো স্পষ্ট ফুটে উঠেছে। টেস্টোস্টেরন হরমোন ওনার কমে গেছে, এর জন্য দৈনন্দিন খাবারের তালিকা তৈরি করতে হবে। দুধ, ডিম, মধু, খেজুর এই খাবারগুলো যদি রেগুলার খাওয়া হয় তাহলে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাইতে থাকবে। এর পাশাপাশি হোমিওপ্যাথিতে ঔষধ আছে। ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও দিয়ে এই উপকার হয়েছে যে আমি যখন যে ঔষধের রেফারেন্স দেবো আপনারা ঘরোয়াভাবে একটু কষ্ট করে পিছনে ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো সিমটম বলবো সেগুলো হচ্ছে টেস্টিস থ্রি এক্স, এটার ব্যাপারে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। এরপরে বলবো হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, এর ভিতরে এই ইউটিউব চ্যানেলের মধ্যেই ভিডিও আছে, এবং সেলেনিয়াম তিরিশ বা দুইশো এই চ্যানেলে ভিডিও আছে। এই তিনটি ঔষধ আপনারা যদি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করেন এই যেই সমস্যাগুলো দেখেছেন নাইনটি পার্সেন্ট সলভ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন নতুন কমেন্ট করেন, আমি আলোচনা করব সেগুলো নিয়ে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।